সালাম আলাইকুম আমি নিজে একটা সারপ্রাইজ হয়েছি অনেকে এটা নিয়ে সমালোচনা শুরু করছেন যে জামাত ইসলামের লঘুটা আসলে কেন বদলাচ্ছে জামাত কি তাদের যে রাজনৈতিক এথিক্স আছে সেখান থেকে সরে আসলো নাকি নতুন করে যেহেতু এখানে অমুসলিমদেরও একটা কানেকটিভিটি হয়েছে সো মার্কার মধ্যে থেকে এই ইসলামিক শব্দগুলো সরাই নেওয়াটা হয়তো অমুসলিম ভোটারদেরকে আকৃষ্ট করতে আবার কেউ কেউ বলছেন জামাত যে ইসলামের রাজনীতি করবে যে ইসলামের কিছু জিনিস এখান থেকে লঘু থেকে সরে যাচ্ছে তো সেটা থেকে জামাত ইসলাম আসলে ইসলামের রাজনীতি করবে নাকি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি নাম হচ্ছে ইসলাম আসুন দেখি পরিবর্তনের উদ্যোগটাতে কি নকশা লগো হয়েছে তো যে লোগো খুবই ভাইরাল এর মধ্যে দেখা যাচ্ছে যে সবুজ পতাকার মধ্যে বই এবং উদীয়মান সূর্য তার উপরে কলম কলমটি ব্যবহৃত হয়েছে দাড়িপাল্লা প্রতীক মানে দলীয় প্রতীক দাড়িপাল্লার দণ্ড হিসাবে এ বিষয়ে জামাতের বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের লোগো পরিবর্তন হতে পারে আমরা দলীয় লোক নিয়ে আলোচনা আছে এখনো চূড়ান্ত হয়নি এটা যেটা ভাইরাল হয়েছে এটা হচ্ছে আহ মানে কি বলা হয় যে প্রস্তাবিত লোগো এর আগে যে লোগো ছিল জামাতের সেটাতে আমরা দেখছি একটি গম্বুজের মতন কাঠামো ছিল আর গম্বুজের ভেতরে আল্লাহ লেখাটি ছিল এর মধ্যে ছিল দলীয় প্রতীক দাড়িপাল্লা নিচে আকিমুদ্দিন অর্থাৎ দিন কায়েম করো লেখাটি ছিল আর এখন যেই যে জায়গাটা আসছে সেখানে এই জিনিসগুলো সরে গেছে বিশেষ করে আল্লাহ লেখাটা সরে গেছে আকিম উদ্দিন এই লেখাটা সরে গেছে দাঁড়িপাল্লার ডিজাইনে পরিবর্তন আসছে এখন কেন জামাত আসলে এই প্রতিজ্ঞতা পরিবর্তন করতেছে এটা সোজা আমার কাছে যেটা বাংলা অ্যান্সার সম্ভবত জামাত তাদের একসময় দেখেন এই যে আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে কিন্তু আওয়ামী লীগ আসছে যখন মুসলিম লীগ ছিল ধর্মীয়ভাবে এটা অমুসলিমদের কাছে হোক হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মের যারা ছিলেন তাদের কাছে মনে ভাই এই দলটা তো মুসলমানের দল এটা আমাদের না হ্যাঁ যেমন ভারতে হিন্দু পার্টি হিন্দুর হিন্দুত্ববাদী পার্টি এই শব্দগুলোর মধ্যে যারা ধর্মপন্থী মানুষ তারা মনে করে এটা আমার যেমন ধরেন ইসলামিক দলগুলোর যে এটা থাকে এখন জামাত কেন আজকে মনে হচ্ছে তাদের এটা পরিবর্তন করা ওই যে জামাতে ইসলাম কখন আবার ইসলাম সরে যায় সেটাও এখন একটা প্রশ্নের বিষয় যেহেতু লঘু থেকে আল্লাহ শব্দটাই তারা সরিয়ে দিচ্ছে আবার দিন করো এই শব্দটাও নেওয়া হচ্ছে সেখানে নতুন লগুটা খারাপ না তবে ইতিমধ্যে প্রচন্ড সমালোচনার মুখে পড়েছে জামাতের রাজনীতি তারপর হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য এখন কত কিছু এই জামাত করতেছে জামাতকে আসলে ইসলামের মানে নাকি মৌদুদিবাদী এই সংগঠন তারা কি আসলে প্রকৃত আবার আপনি দেখবেন অন্যান্য দলগুলো প্রতিনিধি কিন্তু সমালোচনা করে জামাত ইসলামকে নিয়ে তো এই সমালোচনাগুলো যতটুকুই ছিল এখন এই লগো পরিবর্তনটা বড় একটা ইফেক্ট তবে আমি যেটা মনে করছি জামাত বেসিক্যালি অমুসলিমদেরকে আপনার যেহেতু এখন একটা অবস্থান আছে প্লাস পশ্চিমা বিশ্বকে পশ্চিমা বিশ্বকেও কিছুটা স্যাটিসফাইড করার জন্য তারা তাদের এই লঘু থেকে হয়তো আরবি শব্দ আকিমুদ্দিন এবং আল্লাহ শব্দের তুলে নিয়ে সেখানে কাঠামোগত কিছু পরিবর্তন আনছে কারণ ইতিমধ্যে বেশ কয়েকটি দেশের সাথে জামাতের বৈঠক হয়েছে সেখানে হয়তো অনেক কিছুই আলোচনা হচ্ছে আইডন্ন আপনি কিভাবে দেখছেন জামাতের এই লঘুর পরিবর্তন যদি এটা ফাইনাল না এটা প্রস্তাবিত বাট এই যে আলোচনা সমালোচনা আমরা করছি আমি জানি এটা কায়েম হবে না নতুন কিছু আসবে ভালো থাকুন